আজকে 6 দিন হয়ে গেল, দেখি তো টাকাগুলো ঠিক আছে নাকি। আল্লাহ গো, জেনের বাচ্চা শোক নিয়ে গেছে বাবা গো, আল্লাহ গো, আল্লাহ। আমি বাবার মুখ কেন দেখাবো কেমনে বাবা, ও বাবা গো, জেনের বাচ্চা শোক নিয়ে গেছে বাবা গো, ও বাবা গো, সে কথা কইস নে রে বাবা গো, আল্লাহ, জেনের বাচ্চা শোক নিয়ে গেছে। ও কোথায় তার বাপ কোটে গো, কোথায় তার বাপ, ও কোথায় তার বাপ? জেনের বাচ্চা আমার কোন দিকে, কোথায় তার বাপ? তারপরে
লাগে যাস বাবা একটা মুরগির কাছে ফোন। হ্যালো, আসসালামু আলাইকুম মা।
হালা বলা, আমি তোর মা নই হে, আমি তোর বাপ।
শালার ভুল জায়গা ফোন দিছে বাবা। বাবা বাবা, আমি আল্লাহ তাআলার আরশের পঞ্চম আকাশ থেকে করতেছি জিনের বাদশা বাবা। বাবা তোর কপালটা অনেক ভালো বাবা, তোর কাছে আমি ফোনটা দিয়েছি বাবা। বাবা তোর ঘর উজালা করে দেব বাবা, তোর মনে অনেক টেনশন বাবা। বাবা তুই টাকাতে কুমির হয়ে যাবি বাবা যদি আমার কথা মানে চলিস বাবা। বাবা তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি বাবা, আর একটুখানি করে কোরআন শরীফ পড়বি বাবা। বাবা আল্লাহ তাআলার 30 পারা কোরআনে রয়েছে খলাকল জিনি ওয়াল ইনসান বাবা। বাবা জিন হচ্ছে জিন জাতি আমি বাবা। বাবা আমি জিনের বাদশা করতেছি বাবা, আর তোরা হতেছিস মানুষ জাতি বাবা। তোর মনের সকল ইচ্ছে পূরণ করে দেব বাবা।
হালা বো হালা, তুই ভণ্ডামি বানাচ্ছিস, জেনের বাচ্চা বানাচ্ছিস, তোকে একবার মারে টেরে ফিনিশ করে দেবো রে। তোকে যেন একবার সামনে ছিঁড়ে খাই ফেলাবো।
শালা তো গালিচ্ছে বাবা, গালাগালি করিস না বাবা। বাবা আমার অভিশাপ যদি তোর কানে লাগে বাবা, তুই ভস্ম হয়ে যাবি বাবা।
জেনের বাচ্চা বানাচ্ছিস, জেনের বাচ্চা তোর পাশা দিয়ে দেবো হে। তোকে একবার যেন সামনে পাই তোকে ছিঁড়ে খাবো। তুই বেশি বেড়ে গেছিস। আয় এই নাম্বারে আর ফোন দেবো নুস, না তো গালাগুলো এক কোলা থুয়ে আসবো। ফোন রাখ।
হে শালা মাথা চোদ করতেছি না, তুই গালাগালি করিস না, তাও গালাগালি করতেছি তো। কিন্তু এতক্ষণ ভালো মতো কথা বললাম, তোর কি গাত লাগে না রে মাথার চোদ? শালা ভাই চোদ, শালা ইচ্ছে মতো গালিতে আছিস মাথার চোদ, কিছু কই না দেখে শালা।
কাটে দিয়ে আগে বাবা, এলাই না গেলে ও ধরা পড়ে গেছে। এই তো খুব যাও রে টাউট, এর কাছে আর ফোন একটা ভালো জায়গার কল লাগে লাগে। আরেকবার চেষ্টা করি। আজকে সারাদিনে এক টাকাও কামাই করে পাই না বাবা। বেটিসোল ফোন না ধরলে তো হবা না, এলে হলো বেটিসোল মানুষ খুব বিশ্বাস করে। লাগিস বাবাজি। 0173888।
হ্যালো, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
লাগে গেছে বাবা, ভালো লাগে।
মা, আমি আল্লাহর তালার আরশের নিচে পঞ্চম আকাশ থেকে জিনের বাদশা করতেছি মা।
জিনের বাদশা? ও বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ মা। মা, তোর কপালটা অনেক ভালো মা যে আমি ফোন করেছি তোকে মা। মা, তোর ঘর উজালা করে দেব মা। মা, তুই কি নামাজ পড়িস মা?
বাবা আমি নামাজ পড়ি বাবা, নামাজ পড়ি বাবা।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়িস মা?
পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি বাবা।
মা, তুই তো সব পেয়ে গেছিস মা, তুই দুনিয়াতে জান্নাত পেয়ে গেছিস মা। মা, তুই আমার পাঁচটা কথা মানে চলবি মা, তোর সংসারে শান্তি চলে আসবে মা। মা, আমি জিনের বাদশা কথা দিচ্ছি মা, তোর ঘর ভরা টাকা থাকবে মা।
বাবা তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো বাবা, কও বাবা।
মা, তুই নামাজ পড়বি পাঁচ ওয়াক্ত, এক নাম্বার। দুইবার নাম্বার মা, সব সময় অজু গোসল করে থাকবে মা। মা, তোর গাও সবসময় পাক থাকবে মা। আর মা নামাজ পড়বে মা, তিন নাম্বার। আর চার নাম্বার মা, স্বামীর কথা মতো চলবে মা। মা, আমার কথা কি তুই বুঝতেছিস মা?
হ্যাঁ বাবা, কিন্তু আমার স্বামী তো কোনো কথাই শোনে না বাবা।
আমার ওটা কোনো সমস্যা নাই মা। মা, তুই নিয়মিত নামাজ পড়বি। পাঁচ নাম্বারটা কোথায় পারলাম না, মনে নাই মা। মা, আমার একটা কথা মনোযোগ দিয়ে শোন মা। তোর স্বামী তোর সাথে অশান্তি করে মা, তোর ঘরে সুখ নাই মা, তোর স্বামী আরেক মহিলার সাথে সম্পর্ক করে মা। কথা কি রাইট নয় মা?
ও বাবা, আমার স্বামী খুব অশান্তি করে বাবা।
মা, আমার কথাটা মনোযোগ দিয়ে শোন মা, কোনোদিন তোর স্বামী তোর অবাধ্য হবে না মা।
হ্যাঁ বাবা কও।
তুই সকালবেলা উঠে অজুটা সারবি মা। অজুটা সারার পরে মা,
মা তুই গোসলটাও করবি মা, পাক সাফ হবি মা। হওয়ার পরে মা 7 কদম পিছনের দিকে হাঁটে যাবি, তোর গড়ার পিছনের দিকে 7 কদম যায় মা, আরো 3 কদম যাবি।
তারপর বাবা?
3 কদম যাওয়ার পরে মা, আরে আমি করতেছি তো মা, শোন না মা, 3 কদম যাওয়ার পর মা তোর ঘরের কোনায় একদম খাড়া হয়ে যাবি। খাড়া কি হতে পারবি না মা?
পারবো বাবা।
হ্যাঁ মা, ঠিক ওই জায়গায় তুই 3 লাখ টাকা পুঁতে থুবি মা। মা 7টা দিন পরে যায় ওই জায়গাটা খুঁড়বি মা। খোঁড়ার পরে মা দেখবি ওই জায়গা 7 লাখ টাকা হয়ে গেছে মা। মা এই কথা তুই কাকুকে কবি না মা, কইলে কিন্তু হবে না মা। মা ওই টাকা দিয়ে তোর 14 গোষ্ঠী বসে খাবে মা,
ওরে বায়া,
কোনো কাজ কাম করতে হবে না মা। মা আজকে এই পর্যন্তই দিলাম, 7 দিন পরে মা টাকা পাওয়ার পর আমি আবার ফোন দিব। আর কালকে যখন টাকাটা পুঁতে থুবি মা, তখন আমাকে একটা ফোন this মা, মিস কল this. আমি তো জিনের বাচ্চা সবসময় ফোন চালাতে পারি মা। মা তুই মিস কল দিলে মা আমি উড়ন্ত দৃষ্টি চোখে তোকে দেখবো মা। তুই টাকাটা ওখানে পুঁতে রাখছিস মা। আচ্ছা মা, আসসালামু আলাইকুম মা।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম বাবা।
শালা মেলা কষ্টে ফেলাক্সি লোডের দোকান থেকে নাম্বারগুলো নিয়ে আসছি না, কালকে যে টাকাগুলো পুঁতে থুবি আজ নিয়ে আসবো। বাবা গো, জেনের বাদশা হওয়ার যে কি আরাম, এতগুলো টাকা, 3 লাখ টাকা খালি নালে নাল বসে খামো। আর জেনের বাদশাগিরি করবেন ওই বা এনকে করে মেলা মার খাইছি, এই টাকাটা পাইলে আর জেনের বাদশা করবে নাই।
বাবা গো, জিনের বাদশা আমার কাছে ফোন দিছে। বাবা কাছে সকালে উঠে টাকা পুঁতে থুবে, আমি আজকে রাততে থুবো বাবা। তাড়াতাড়ি টাকা টাকা লাগবে খুব, আমার টাকার খুব প্রয়োজন। এই 3 লাখ টাকাই আছে আমার, ভাতার সবার না জানে বাবা। কলসিত করে থুই, কলসিটা ভরে পুঁতে থুই। জিনের বাচ্চা কার একবার ফোন দে, কয় কদম জানি হাঁটবে কইল।
ও বাবা, আমার ক্লায়েন্টে ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
মা তুই আবার ফোন দিলি কে মা?
বাবা আমি তো আর সকালে পরশু দিছি না বাবা, আমি রাততি টাকাটা পুঁতে ফিরছি বাবা। কয় কদম জানি হাঁটান লাগবে বাবা?
ও তোর ঘর থেকে বাইর হয়ে মা 7 কদম হেঁটে যাবে মা। হেঁটে যাওয়ার পর তোর ঘরের কোনা তোর সামনে আসবে মা, সেখানে তুই টাকাটা পুঁতিয়ে রাখবি মা।
7 কদম? আচ্ছা বাবা সমস্যা নাই, আমি হাঁটতেছি বাবা।
আরেকটা কথা মা, তোর গ্রামটা জানি কোথায়?
আমার বাড়ি বাড়ি এই নৌসা গ্রামের মধ্যে।
ও তোর নামটা যেন কি মা?
আমার নাম মুসলেমা।
মুসলেমা।
হ বাবা।
নাম হয়ে গেছে মা। মা তুই কিছু মনে করিস না মা, তোর নাম আর ঠিকানা জানলাম মা, কারণ আমি উড়ান্ত দৃষ্টির মাধ্যমে তোর বাড়িতে যাব মা। মা তাহলে রাখি মা।
বাবা আমার দিকে না দেখেন বাবা। আচ্ছা বাবা রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা।
শালা ওরা ধৈর্য মানলো না রে, রাতটি পুঁতে তুলো, রাতটি টাকাটা যাওয়া আমি আনবো। আহা, 7 দিন পরে খুঁজে দেখবি কিছুই নাই।
বাবাগুলো 7 কদম হাঁটবে। ঘর থেকে আগে বাইরে বাবা, ঘর থেকে বাইরে হইলাম। 1 কদম, 2 কদম, 3 কদম, 4 কদম, 5 কদম, 6 কদম, 7 কদম। ও বাবা গো, বাবা তো ঠিক কথাই কইছে, ঘরের কানে কি একবারে এটি টাকাটা পুঁতেছি। ও বাবা এটা থাক, এখান থেকে ঘুরি বাবা গো। ও বাবা আন্দার আন্দার মারো খাই নাকি? হয়ে গেছে বাবা, টাকাটা আগে তুই মাথার কাপড় দিই বাবা। বাবা কাছে সবসময় পবিত্র হয়ে থাকবে। 3 লাখ টাকা 7 লাখ টাকা হয়ে যাবে। থাক বাবা, যাক বাবা, 3 লাখ টাকা 7 দিন পর 7 লাখ টাকা হয়ে যাবে। জেনের বাদশা আমার গ্রহণ করো।
এইবারই তো মনে হচ্ছে বাবা, ঘরের কোনার কাছে যাই আগে যায়, কোন কোনার যে থুসে সেটাই তো বুঝতেছি না, টাকা যে কোন কোনার থুসে। এই জায়গাটা তো ঢাকা ঢুকে দেখতেছি, মনে হয় এটি থুসে। হয় না মাটি, মাটিও তো এটি আছে, এটি তার মানে। ও বাবা গো, কলসি ভরে টাকা থুসে বাবা। ও বাবা গো, ও বাবা,
ও বাবা গো, এই সময় কেউ নাই, কলসিটার তো দরকার নেই বাবা। ও বাবা, কতগুলো টাকা বাবা। বাবা গো, মেলা টাকা পাচ্ছি বাবা।
আল্লাহ হারামজাদি, তুই মানুষের কথাই শুনবো, তোর জন্য 3 লাখ টাকা হারিয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইরকম বিনোদন মার্কা ভিডিও দেখার জন্য লেজি শাকিল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজে হলে পেজটা অবশ্যই ফলো করবেন আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। Thank you.